আপনারা দেখছেন Channel Khobora Khobor।
এক ভয়ঙ্কর ঘটনার সম্মুখীন হল উলুবেড়িয়ায় পিকনিকে যাওয়া কোন্নগরের বেশ কয়েকটি পরিবারের। তুলে ধরবো আপনাদের সামনে সেই সব দৃশ্যগুলি, সঙ্গে থাকুন।
উলুবেড়িয়াতে আমাদের উপরে হামলা চালিয়েছে, আমাদের উপরে হামলা করেছে, এমন ভাবে হামলা করেছে যে আমরা কাউকে আটকাতে পারছি না।
দেখুন কিভাবে আমাদের উপর অত্যাচার হচ্ছে, শুধুমাত্র আমাদের গালাগালি দেওয়া আমরা ইয়ে করে।
সুমনদা, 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 সরো একটু, সরো একটু, সরো। সরো না একটু, সরো। চুপ কর।
রান্নার সময় ঝাঁঝ লাগছে কিংবা বিশুদ্ধ পানীয় জল খেতে পারছেন না, আর চিন্তা নেই। এবার কোন্নগরে চলে এলো ফ্যামিলি ফ্রেন্ড। এখানে পেয়ে যাবেন water purifier, kitchen chimney, iron remover plant. শুধু বিক্রি করা হয় না, সাথে পাবেন সার্ভিসও। এছাড়াও আপনি পাবেন ফাইন্যান্সের সুবিধাও। আজই যোগাযোগ করুন ফ্যামিলি ফ্রেন্ডসে। যোগাযোগের জন্য ফোন করুন 6289962936। প্রোপাইটার পার্থ বিশ্বাস।
পুরো লাইভ আছে।
আমাকে যদি টানে, আমি জান দিয়ে দেবো, মানে দুটো জান দিয়ে দেবো।
আকাশ দা। ধরো, ধরো। চেপে ধরে থাকো, চেপে। একটু সাইড হও। আরে তুমি সরো না।
দেখুন কিভাবে ভেঙেছে গাড়িটাকে। এই কাচের এদিকটা নেই, এদিকটা নেই, এই জায়গাগুলো কাঁচগুলো যে ভেঙে পড়ে যাচ্ছে। দেখুন কিভাবে ভেঙেছে গাড়িটাকে। এই কাচের এদিকটা নেই, এদিকটা নেই, এই জায়গাগুলো কাঁচগুলো যে ভেঙে পড়ে যাচ্ছে।
এক বোতল জল আনতে।
পাড়া থেকে সুমনদা আমাদের পাড়ায় থাকে, সুমনদার ইচ্ছায় বা সুমনদার সদত্ত প্রচেষ্টায় আমরা বাস ছাড়া হয়েছিল পিকনিকের জন্য। তো সব ফ্যামিলি যাওয়া হয়েছিল। তো আমরা উলুবেড়িয়া 58 গেট, আপনারা সবাই জায়গা জানেন, সেখানে আমরা পিকনিক করতে গেছিলাম। তো পিকনিক সবই ভালো হয়েছে। তো পিকনিক থেকে আমরা যখন ফিরছি, ফেরার পথে উলুবেড়িয়া সম্ভবত বড় বাজার বা বাজার মোড় কিছু একটা জায়গাটার নাম, অত আমরা জানি না। তো সেই জায়গায় হঠাৎ আমাদের গাড়ির চলার পথে উল্টো দিক থেকে একটা ছোট হাতি এসে আমাদের গাড়ির সাথে সংঘর্ষ হয় পাশাপাশি। তো আমরা ওনাদেরকে যখন বলি যে কীভাবে এরম চালাচ্ছেন, তখন ওনারা আমাদের সাথে কথ্যর ভাষায় খুব বাজেভাবে কথা বলতে শুরু করে। তো আমরা তখন যখন বলি যে কেন এইভাবে কথা বলছেন, তো ওনারা কোনো কথা বলেন না। ওনারা কোথা থেকে আরও 100 জন মতো প্রায় লোক দেখে আমাদের ওপর চড়াও হয় এবং আমাদের বাসে যারা ছিল তারা নিচে নেমেছিল, মহিলা থেকে পুরুষ কাউকে ওনারা ছাড়েননি। আর যারা ছিলেন, আমার বলতে কোনো দ্বিধা নেই, উলুবেড়িয়ার যে প্রপার জায়গাটায় আমরা ছিলাম, যেখানে আমরা দেখেছি ওপেন এমন এক একটা জিনিস কাটা হচ্ছে, পুরো মাইনরিটি এলাকা সেই জায়গাটা। আমাদের কাছে একটা ছোট্ট ভিডিও ক্লিপ আছে, সেটা আপনারা দেখেছেন বা আমরা দেখিয়ে দেবো যে প্রপার একটা মাইনরিটি এলাকা যেভাবে আমাদের ওপর আজকে আক্রমণ হলো, আমরা হিন্দু প্রত্যেকে, আমাদের ওপর যেভাবে মাইনরিটিরা আজকে আক্রমণ করলো, আপনাদের তার দু একটা জলজ্যান্ত আমি উদাহরণ দেখাচ্ছি। এ দেখুন, এই ছেলেটা সুমন দাদা, এই দেখুন কপালের এখানটা দেখুন, সব জায়গাটা দেখানো সম্ভব না, মেরে ওর এখানটা দেখুন ফুলে দিয়েছে, ওর মাথার পেছনে মেরেছে যেভাবে রক্ত বেরোচ্ছিল, ওর হাতে ছুরি দিয়ে রীতিমতো আঘাত করা। দেখুন আপনি হাতটা দেখলে বুঝতে পারবেন যে ছুরি দিয়ে টানার চেষ্টা হয়েছিল, হাতটা দেখলে বুঝতে পারবেন ছুরি দিয়ে রীতিমতো আঘাত করার চেষ্টা। আজকে আমাদেরকে হত্যা করার পুরোপুরি চক্রান্ত ছিল ওদের। তো সেটার জন্যই আমি বলবো সকল মানুষকে, দুবার, একবার শুধু না, একবার আক্রমণ হয়েছে আমাদের বাস কিছুটা এগোনোর পর আবারও 70টা বাস, 70টা লোক বাসটাকে ঘিরে ধরে, বাসের সামনে শুয়ে পড়ে যে বাস বেরোতে দেবো না, বাস ভাঙচুর করব। বাসকে ভাঙচুর করে বাসে ঢুকে রীতিমতো আমাদেরকে কলার ধরে নামিয়ে খুন করার চেষ্টা করা হয়। আমরা কোনো মতে কিছু এলাকাবাসীর সাহায্যে, পুলিশ এসে পৌঁছায়নি জায়গায়, আমরা এলাকাবাসীর সাহায্যে সেই জায়গা থেকে এগিয়ে এসেছি। তো আমরা একটাই কথা বলার দরকার আছে, যেটা আমরা বিগত দিন থেকে দেখে আসি সব সময় হিন্দুদের ওপর অত্যাচার। তো আমি একটাই কথা বলবো, হিন্দুদের একত্রিত হওয়ার প্রয়োজন আছে, সময় এসেছে হিন্দুরা এখন, এইটুকুই বলার ছিল। নয়তো আগামী দিনে গোটা পশ্চিমবাংলায় যে হিন্দু রয়েছে তাদের অস্তিত্ব সংকটে পড়বে।